শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিন সকাল যেমন নতুন, তেমনই নতুন প্রতিটি দিন। সকালের হাত ধরেই আসে দিন, আর সকাল এলেই নতুন দিনের আলোয় নতুনভাবে জেগে উঠি আমরা। মনের মাঝে নতুনই ছোঁয়া পাই। এই নতুন কখনো আবার মনের ভেতর নতুন স্বপ্নের জাল বোনে।
এমন নতুনকে আমরাও মনে প্রাণে সমর্থন করি। আমরাও চাই এমন নতুন মনের মাঝে আনুক ইতিবাচক পরিবর্তন, যে পরিবর্তন বদলে দেবে আমাদের জীবন, বদলে দেবে আমাদের মন। আজ এমনই এক নতুনের আহ্বানেই শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
বলছিলাম নতুনের কথা। এখন তো আমরা অনেক রকম নতুনের মাঝেই আছি, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতায় আমরা পেয়েছি এক নতুন পরিবেশ, নতুন দেশ, নতুন এক অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের প্রধান হয়ে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর আমরা পেয়েছি নতুন বিজয়ের স্বাদ, পেয়েছি নতুন স্বাধীনতায় মোহময় আবেশ। আমাদের এই একটি দেশে নানা জাতির বসবাস। এই দেশ হবে সৌহার্দ্য সম্প্রীতির এক সুখের আবাস, যেখানে সবাই মিলেমিশে শান্তিতে করব বসবাস, অটুট রাখব একতার বন্ধন।
বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতায় এখন আবার নতুন করে দেশ গড়ার সময় এসেছে। স্বৈরাচারী সরকার এদেশের যে ক্ষতি করে গেছে, সেই ক্ষতি থেকে লাভের মুখ দেখতে হলে সবাই একসঙ্গে দেশের কাজে অংশ নিতে হবে। পিছিয়ে পড়া দেশকে এগিয়ে নিতে দরকার আমাদের সমবেত অংশগ্রহণ। নেতিবাচক কোনো কাজকে কোনোভাবেই প্রশ্রয় দেব না আমরা। সবার ভালো হয় এমনই ভালো কাজ করব সবাই।
তাহলেই এই নতুন দেশের উন্নতি হবে ত্বরান্বিত। আমরাও পারব লক্ষ্যে পৌঁছাতে, যেতে পারব কাঙ্ক্ষিত গন্তব্যে। দেশের জন্যে আত্মনিয়োগ করা এখন সময়ের দাবি। আমরা যারা যে অবস্থানে আছি সেখানে থেকে ভালো কাজ করলেই তা যেমন হবে নিজের ভালো, তেমনি তা হবে দেশের ভালো।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এদেশের সংস্কার সাধনে ব্যস্ত সময় পার করছে। যেখানে ঘাটতি আছে সেই ঘাটতি পূরণে নিরলস কাজ করে চলেছে। এখন দেশের ভালোর জন্য দরকার ভালো চিন্তা। একা নয়, সবাই মিলে কাজ করতে হবে, তাহলেই দেশ গঠন সার্থক হয়ে উঠবে। দেশ হয়ে উঠবে মনের মতো সুন্দর একটি দেশ, ঠিক যেমনটি আমরা চাই সবাই।
শ্রোতা বন্ধুরা, আজ আন্তর্জাতিক অহিংস দিবস। বিশ্ব থেকে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, অসহিষ্ণুতা ও রক্তপাত বন্ধে বিশ্ববাসীকে সচেতন করতে প্রতি বছর আজকের দিনে আন্তর্জাতিক অহিংস দিবস পালন করা হয়ে থাকে। এই দিবসেরও ইতিহাস আছে।
ভারতের বিশিষ্ট রাজনীতিবিদ এবং স্বাধীনতা আন্দোলনের অন্যতম অগ্রপথিক মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর সালের আজকের দিনে ভারতের গুজরাটে জন্মগ্রহণ করেন এবং তাঁরই সম্মানে তাঁরই জন্মদিনকে জাতিসংঘ আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে ঘোষণা দেয়।
সংঘাতমুক্ত সমাজ, সংঘাতমুক্ত পৃথিবী এবং যুদ্ধমুক্ত বিশ্ব গঠনে মহাত্মা গান্ধীর দর্শন অনেককেই অনুপ্রাণিত করে। ভারত সরকার মহাত্মা গান্ধীকে জাতির জনক হিসেবে স্মরণ করে। তাঁর দর্শন বিভিন্ন দেশ ও জাতিকে দেখিয়েছে আলোর পথ।
মহাত্মা গান্ধীর জন্মদিনে আজকের এই আন্তর্জাতিক অহিংস দিবসে আমরাও এ দিবসের সার্বিক সফলতা কামনা করি। শ্রোতা বন্ধুরা, এবার আজকের দর্পণের সূচি পরিচিতি জানাতে চাই। আজ হলো বুধবার, তাই আজও আবার দর্পণ থেকে প্রচার হবে এই দিনে নদী ও জীবন, ই আলাপন, যুগের সাজ যুগের পোশাক এবং আমাদের গান।
সূচিক্রম অনুযায়ী আজও প্রথমেই শোনাব এই দিনে পর্বটি। এখানেই আমরা অনেক রকম তথ্য কথা শুনিয়ে থাকি। তাহলে সবাই শুনতে থাকুন আজকের এই দিনে পর্বটি।
শ্রোতা বন্ধুরা, ইতিহাসের উল্লেখযোগ্য কিছু ঘটনার কথা দিয়েই শুরু করছি আজকের এই দিনে পর্বটি। এতে প্রথমেই শোনাব বাংলাদেশের কথা। উনিশশো তিরাশি সালের আজকের দিনে অর্থাৎ দোসরা অক্টোবর গ্রামীণ ব্যাংক পৃথক ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করে। এখানে উল্লেখ্য, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা।
উনিশশো পঁচানব্বই সালের এই দিনে বাংলাদেশ সরকার সাপটা অনুমোদন করে।
জাপানের হিরোশিমায় দ্বাদশ এশিয়ান গেমসের উদ্বোধন হয় উনিশশো চুরানব্বই সালের দোসরা অক্টোবর।
মানব সেবার ইতিহাসে মাদার তেরেসার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। এই মাদার তেরেসা উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনে আমেরিকার সাম্মানিক নাগরিকত্ব লাভ করেন।
আঠারোশো আটষট্টি সালের আজকের দিনে কলকাতায় জেনারেল পোস্ট অফিস উদ্বোধন করা হয়।
রোম ইতালির রাজধানী নগরে পরিগণিত হয় আঠারোশো সত্তর সালের এই দিনে।
এই দিনে পর্বের ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনার উদ্ধৃতি আজ এটুকুই।
এবার আমরা শোনাব দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের কথা। খ্যাতনামা অভিনেতা, নাট্য পরিচালক ও নাট্যাচার্য শিশির কুমার ভাদুরী আঠারোশো উননব্বই সালের আজকের দিনে অর্থাৎ দোসরা অক্টোবর ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন লীলা নাগ। ছিলেন একজন বাঙালি সাংবাদিক, সমাজসেবী এবং রাজনীতিক। উনিশশো সালের এই দিনে লীলা নাগ ভারতের গোয়ালপাড়ায় জন্মগ্রহণ করেন।
খ্যাতিমান ঔপন্যাসিক এবং সমাজবাদী গ্রাহাম গ্রিন উনিশশো চার সালের আজকের দিনে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন।
উনিশশো সাতান্ন সালে নোবেল পুরস্কার লাভ করেন ইংরেজ রসায়নবিদ আলেকজান্ডার রবার্ট টর্ট, আর তিনি জন্মগ্রহণ করেন উনিশশো সাত সালের এই দিনে।
ফরাসি ঐতিহাসিক, দার্শনিক ও ভাষাতত্ত্ববিদ জোজেফ আর্নেস্ট রেনা আঠারোশো বিরানব্বই সালের এই দিনে জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, আজ দোসরা অক্টোবর, আপনাদের যাদের জন্মদিন, আজকের দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
বন্ধুরা, এখন জানিয়ে দেব খ্যাতিমান কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের মৃত্যুবরণের কথা। উনিশশো চুয়াত্তর সালের আজকের দিনে রাজনীতিবিদ ও আইনজীবী নুরুল আমিন মৃত্যুবরণ করেন।
উনিশশো তিন সালে নোবেল পুরস্কার অর্জন করেন সুইডিশ রসায়নবিদ আউগাস্ট আরেনিয়াস। উনিশশো সাতাশ সালের আজকের দিনে তিনি মারা যান।
জন্ম নিয়ন্ত্রণের পুরোধা ম্যারি স্টোপস মারা যান উনিশশো আটান্ন সালের এই দিনে।
ভারতের অন্যতম সেরা চিত্রশিল্পী ছিলেন রাজা রবি বর্মা। উনিশশো ছয় সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন।
মার্কিন স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী নেতা স্যামুয়েল অ্যাডামস মৃত্যুবরণ করেন আঠারোশো তিন সালের আজকের দিনে।
বুলগেরিয়ার কমিউনিস্ট যুগের পরবর্তী প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আন্দ্রেই লুখানভ। উনিশশো ছিয়ানব্বই সালের আজকের দিনে তিনি মারা যান। দর্পণ প্রিয় বন্ধুরা, এই দিনে পর্ব আজ এ পর্যন্তই।
শ্রোতা বন্ধুরা, আমাদের আছে ছোট বড় অনেক নদী। কিছু নদীর নাম শুনতেও লাগে মিষ্টি। এই নদী আমাদেরও করে নানা উপকার।
দর্পণের নদী ও জীবন পর্বে আজ আমরা শুনব ইছামতি নদী সম্পর্কে। বিস্তারিত লিখেছেন মোহাম্মদ হাফিজুর রহমান, নিবেদনে থাকছেন মোহাম্মদ সাইমন রহমান।
শ্রোতা বন্ধু, নদী ও জীবন পর্বে আজ অন্যরকম নদীর গল্প শোনাব। নদীর নাম ইছামতি। অনেকের কাছেই পরিচিতি এই নদী। তবে এ নামের ছয়টি নদী আছে বাংলাদেশে। এদের গতিপথ যেমন ভিন্ন, তেমনি ভিন্নতা তার দৈর্ঘ্যেও।
সাতক্ষীরার বুক জুড়ে বয়ে যাওয়া ইছামতির পরিচিতি অনেকটাই সীমান্ত নদী হিসাবে। ভারতে পশ্চিমবঙ্গের চূর্ণী নদীরই প্রধান প্রবাহ ইছামতি। চুয়াডাঙ্গা জেলার জীবননগর, ঝিনাইদহ জেলার মহেশপুরের সীমান্তরেখা ইছামতি এরপর পশ্চিমবঙ্গে বনগাঁ মহকুমা শহরের মাঝখান দিয়ে চলে গেছে দক্ষিণে। সাতক্ষীরা জেলার কলারোয়া, সাতক্ষীরা, দেবহাটা, কালীগঞ্জে গিয়ে এটি মিশেছে সাগরমুখী কালিন্দী নদীতে। এই ইছামতির তীরেই জন্মেছিলেন বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ইছামতির গুরুত্ব আরেকটি কারণে। বাংলাদেশ ও ভারত দুদেশের সংস্কৃতির সেতুবন্ধন রচনার অনন্য সাক্ষী এই ইছামতি নদী। প্রতিবছর সনাতনী সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজার শেষ দিন বিজয়া দশমী উপলক্ষে সাতক্ষীরা সীমান্তের ইছামতি নদীর আন্তর্জাতিক সীমানা মুছে দুবাংলার মানুষ কিছুক্ষণের জন্য একাকার হয়ে যায়। তখন দুদেশের মানুষের আবেগ আর উচ্ছ্বাসের কাছে হার মানে সীমান্তের বেড়াজাল। প্রতিমা বিসর্জনকালে সীমান্তের ইছামতি নদীতে ভারতের টাকি ও বাংলাদেশের টাউন শ্রীপুর এলাকা পরিণত হয় দুই বাংলার মানুষের এক মিলন মেলায়। দেশ বিভাগের অনেক আগে থেকেই সীমান্তের ইছামতি নদীর উভয় তীরে দুর্গাপূজার শেষ দিন বিজয়া দশমীতে মেলা বসে আছে। এত বছর পরেও দুদেশের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়নি সীমান্তের সীমারেখা। সারা বছর ধরে শুধু ইছামতি নদীর পাড়ের মানুষ নয়, বাংলাদেশ ও ভারতের বিভিন্ন এলাকার মানুষ এ দিনটির অপেক্ষায় থাকে। বছরের পর বছর ধরে সীমান্তে ইছামতি নদী বক্ষে চলে আসা এই মিলন মেলা এ অঞ্চলে মানুষের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। ভারতের পাড়ে টাকি আর বাংলাদেশের পাড়ের দেবহাটা টাউন শ্রীপুর মাঝখান দিয়ে উত্তর দক্ষিণে বয়ে যাওয়া সীমান্ত নদী ইছামতি বিভক্ত করেছে দুদেশকে। সীমান্ত নদী ইছামতিকে কয়েক কিলোমিটার জুড়ে যত দূরে চোখ যায় ভেসে বেড়ায় শুধু যান্ত্রিক অযান্ত্রিক যান। নদীতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য থাকে দুদেশের সীমান্ত টহল ব্যবস্থা। এমনকি উভয় দেশের পাড়ে সজাগ পাহারা দেয় তখন দুদেশের আইন প্রণয়নকারী সংস্থার সদস্যরা। এরই মাঝে নদীর তীরে দাঁড়িয়ে আনন্দ উপভোগ করে দু বাংলার হাজার হাজার মানুষ। শ্রোতা, আর মাত্র কদিন সনাতনী ধর্মাবলম্বীদের বৃহৎ দুর্গাপূজায় জমে উঠবে ইছামতির তীর। ইছামতির বুক ব্যস্ত হয়ে উঠবে দু বাংলার মানুষের অন্য রকম আনন্দ উৎসবে। ইছামতি নদী আর দু বাংলার মানুষের সংস্কৃতির বন্ধন এভাবেই টিকে থাকুক অনন্তকাল।
শ্রোতা বন্ধুরা, শুনছিলেন নদী ও জীবন পর্বটি। আলাপ এবং আলাপন দুটোই যেন সমর্থক শব্দ, যার অর্থ কথাবার্তা, সম্ভাষণ অথবা কথোপকথন। প্রতি বুধবারের দর্পণে আমরা এমনই এক পর্ব প্রচার করে থাকি যার নাম হল ই আলাপন।
এখানে আমরা জানতে পারি শ্রোতা বন্ধুদের দর্পণ প্রীতির কথা, জানতে পারি দর্পণের ভালো মন্দের কথা, শ্রোতা বন্ধুদের চাওয়া পাওয়ার কথা। তো চলুন আজকের ই আলাপন পর্বে পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
ই আলাপনের আজকের পর্বে আমন্ত্রণ সবাইকে। দর্পণ শ্রোতাদের পাঠানো এই সপ্তাহের ইমেলগুলো নিয়ে হাজির হয়েছি। পড়ছি সেখান থেকে আজকের প্রথম ইমেল। ইমেলটি করেছেন মোহাম্মদ শাহাদাত হোসেন কিশোরগঞ্জ থেকে। লিখেছেন, খুব ব্যস্ততার মাঝেও লিখতে বসেছি। আসলে দর্পণ শুনে ব্যস্ততার মাঝেও না লিখে থাকা যায় না। এই যেমন গত দশ তারিখ মঙ্গলবার দর্পণের শুরুতে যখন শারীরিক সুস্থতা ও হাঁটার উপকারিতা নিয়ে আলোচনা করে অনুষ্ঠান শুরু হলো, তখনই ঠিক করেছিলাম সন্ধ্যায় সে বিষয়ে লিখব, যদিও সাংগঠনিক কাজের কারণে তা সম্ভব হয়নি। এরপর গত এগারো তারিখ বুধবার সকালে দর্পণ শুনেই ঠিক করলাম সন্ধ্যায় লিখতেই হবে। ব্যস্ততা কমেনি, তবু ভালোবাসার টানে লিখতে বসে গেলাম। লেখার আগ্রহের অন্যতম কারণ হলো সেদিনের নদী ও জীবন পর্বে ডাকাতিয়া নদী নিয়ে আলোচনা, যা থেকে জানতে পেরেছি নদীটির নামকরণের ইতিহাস এবং এর অর্থনৈতিক গুরুত্ব সহ আরও নানা বিষয় সম্পর্কে। আগে এত কিছু না জানলেও ডাকাতিয়া নদী আমাদের কাছে আগে থেকেই পরিচিত। সাম্প্রতিক বন্যায় এ নদী অববাহিকার মানুষ বন্যায় প্লাবিত হয়, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর তাই এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেয় Association of Radio Listeners Club Bangladesh.
আপনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই। আর আপনাদের কাছে আমাদের দেশের এমন নানা বিষয় তুলে ধরাই দর্পণের মূল লক্ষ্য। এ সকল বিষয় যখন আপনাদের ভালো লাগে কিংবা আপনাদের মনে নাড়া দেয়, তখন তা আমাদেরকেও প্রাণিত করে আরও ভালো ভালো তথ্য উপস্থাপনের। আমরা সেই চেষ্টা অব্যাহত রাখব এবং আশা রাখি আপনারাও নিয়মিতভাবে এমন ভালোবাসায় জড়িয়ে রাখবেন দর্পণকে। ইমেলের জন্য অনেক ধন্যবাদ। পরের মেলটি করেছেন মোহাম্মদ রাসেল শেখ, শিবালয় মানিকগঞ্জ থেকে। লিখেছেন, গত ষোলোই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশেষ পরিবেশনার মাধ্যমে ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য ও ফজিলত সম্পর্কে জানতে পারলাম। বর্তমানে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণের আয়োজনে প্রচারিত সংগ্রামের প্রতিচ্ছবি, বাংলার গৌরব এবং প্রাণের গীত পর্ব ভালো লাগছে না। এই তিনটি পর্বের পরিবর্তে নতুন তিনটি পর্ব প্রতিষ্ঠান পরিচিতি, খেলার জগৎ কিংবা খেলা পরিচিতি এবং মসজিদ পরিচিতি চালু করা যেতে পারে।
প্রতিষ্ঠান পরিচিতি পর্বে বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা হতে পারে। খেলার জগৎ পর্বে দেশে বিদেশে অনুষ্ঠিত খেলা নিয়ে পর্যালোচনা করা হবে অথবা একটি নির্দিষ্ট খেলা সম্পর্কে তুলে ধরা হবে। আর মসজিদ পরিচিতি পর্বে সারা বাংলাদেশে অনেক পুরনো মসজিদ রয়েছে, সে সম্পর্কে জানানো হবে। আশা করি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন।
খুব চমৎকারভাবে আপনি তিনটি নতুন পর্বের জন্য প্রস্তাব করেছেন এবং সে সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন, তার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। প্রস্তাবগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে, আশা করি সেগুলো বিবেচনায় থাকবে। মেহেদী হাসান মামুন দৌলতপুর মানিকগঞ্জ থেকে লিখেছেন, গত বারো তারিখের প্রিয় দর্পণের সংস্কৃতি ঘরে বাইরে পর্বে প্রাণবন্ত একটি পরিবেশনা ছিল গাজীর গান সম্পর্কে। আমাদের মানিকগঞ্জে ঐতিহ্যবাহী গাজীর গান খুব ছোটবেলায় আসরে বসে শুনতাম। দর্পণ শুনে যেন স্মৃতির পাতায় ফিরে গেলাম আবার কিছু সময়ের জন্য। গত চোদ্দই সেপ্টেম্বর দর্পণ শুনছিলাম যথারীতি সকালে উঠেই, কিন্তু ওই দিনের দর্পণে শেখ শফি আহমেদ ভাইয়ের অনুপস্থিতি বুঝিয়ে দিয়েছে তাকে ছাড়া শনিবারের দর্পণ যেন প্রাণহীন। পত্রালাপ পর্বে ভীষণ মিস করেছি শফি ভাইয়াকে। ওই দিন প্রচারিত ক্যাম্পাস কথা পর্বে ময়মনসিংহের ঐতিহ্যবাহী বহু বছরের পুরনো আনন্দমোহন কলেজ সম্পর্কে জেনে ভালো লেগেছে। ক্যাম্পাস কথা পর্বে ডুয়েট সম্পর্কে প্রচারের অনুরোধ রাখছি। ইউটিউব চ্যানেলে দর্পণ আপলোডে বেশ অনিয়ম লক্ষ্য করা যাচ্ছে। অনুরোধ থাকবে নিয়মিত যেন দর্পণ আপলোড করা হয়। প্রাণের অনুষ্ঠান কোনো কারণে যদি রেডিওতে শুনতে মিস করে ফেলি তাহলে যেন ইউটিউবে ঢুকেই দ্রুত শুনে ফেলতে পারি।
দর্পণকে ঘিরে আপনার ভালো লাগা, অভিযোগ ও অনুরোধ সবকিছু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো নিশ্চয়ই বিবেচনায় থাকবে। মেইলের জন্য আপনাকে ধন্যবাদ। এম আলম উত্তর কাফরুল ঢাকা থেকে লিখেছেন, উনিশে সেপ্টেম্বর দর্পণ অনুষ্ঠানে পাহাড় ও প্রকৃতি পর্বে শুনলাম চন্দ্রনাথ পাহাড়ের কথা। খুবই ভালো লেগেছে এই পাহাড়ের কথা শুনে। ছাব্বিশে সেপ্টেম্বর এই দিনে পর্বে অনেক তথ্য জানতে পারলাম। সংস্কৃতি ঘরে বাইরে পর্বে ভাটিয়ালি গানের কথা জানতে পারলাম। অন্য একদিন পাহাড় ও প্রকৃতি পর্বে হাংরং হুরাংয়ের কথা জানতে পারলাম। চব্বিশে সেপ্টেম্বর উৎসবে বাংলাদেশ পর্বে দিনাজপুরের মাছের মেলা নিয়ে প্রতিবেদন শুনে অনেক অনেক ভালো লেগেছে। দিনাজপুরের রামসাগর সম্পর্কে একটি প্রতিবেদন শুনতে ইচ্ছুক। আর আমি নিয়মিত দর্পণ অনুষ্ঠানে মেইল পাঠিয়ে থাকি, আমার মেইল সংক্ষিপ্ত আকারে পড়া হয়।
শ্রোতা বন্ধু, শুধু আপনার না, প্রায় সকলেরই মেইলই সংক্ষিপ্ত আকার করেই পড়া হয়। এর কারণ সময়ের সীমাবদ্ধতা। আমরা চেষ্টা করি সময়ের এই নির্দিষ্ট সীমার মধ্যে থেকেও আপনাদের বেশি সংখ্যক ইমেইলের উত্তর দিতে, আর তা করতে হলে সংক্ষেপে পড়তেই হয়। আশা করি এই বিষয়টা বুঝবেন। নিয়মিত দর্পণের সাথে থাকার জন্য ও মেইলের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এম বিল্লাল শেখ রজনীগন্ধা সড়ক চুয়াডাঙ্গা থেকে লিখেছেন, গত আঠারো তারিখের প্রিয় দর্পণের প্রিয় পর্ব এই দিনে সহ নদী ও জীবন পর্বে কুষ্টিয়ার বুক চিড়ে বয়ে যাওয়া গড়াই নদীর কথা অনেক ভালো লেগেছে। আর যুগের সাজ যুগের পোশাক পর্বে মানিব্যাগের ইতিহাস জানলাম, যা দারুণ ভালো লেগেছে। আমাদের গান পর্বে সুবীর নন্দীর গাওয়া বন্ধু হতে গানটি আমার জীবনের এক অনন্য ব্যথার দান, ভালো লেগেছে অনেক সেই গানটিও। আমি শিল্পী হৃদয় খানের একটি সাক্ষাৎকার তারকা কথন পর্বে শুনতে চাই। শুধু আজ নয়, বহুবার তা নিয়ে লিখেছি। গত বিশ তারিখের দর্পণের এই দিনে পর্বসহ রসনার সাতকাহন এবং ক্যাম্পাস কথা পর্বে সিলেটের বৃন্দাবন কলেজের আদ্যপ্রান্ত আমার অত্যন্ত ভালো লেগেছে। সেদিন শেখ শফি আহমেদ ভাইয়া বললেন যে বেশ কিছু পুরাতন শ্রোতা বন্ধুরা আজকাল এখন দর্পণে লেখে না, ঠিকানাটি হয়তো অনেকে ভুলে গেছে। আসলে সত্য কথা কারণ হিসাবে বলবো, বর্তমান দর্পণ পত্রালাপ হতে যেভাবে চিঠি পড়া হয় তা হতাশাজনক, কারণ চিঠির মধ্যকার সারমর্ম কিছুই পড়া হয় না। দ্বিতীয়ত, শ্রোতা বন্ধুদের নামটিও সঠিকভাবে বলা হয় না। এই দুই কারণে চিঠি কমে গেছে। আপনারা একটু অ্যাক্টিভ হলে শ্রোতা বন্ধুরা আরও একটু অ্যাক্টিভ হবে। ধন্যবাদ আপনাদের।
আপনার মতামতের জন্য ধন্যবাদ। তবে আপনার অভিযোগ এবং সেই প্রেক্ষিতে মতামতের সাথে একটু দ্বিমত পোষণ করছি, কারণ আমরা যথেষ্ট অ্যাক্টিভ, আন্তরিক চিঠির ব্যাপারে। তাই ইমেইলের যুগেও আমরা চিঠি বহাল রেখেছি এবং নিয়মিত তা প্রত্যাশা করি। সেই সাথে পত্রালাপ কিংবা ইয়ালাপন দুটো পর্বই সরাসরি প্রচার হয়। ইয়ালাপনে যেমন এক নাগাড়ে অনেকের লেখা পড়া হয়, তেমনি পত্রালাপে না হলেও সেখানে থাকে হাতের লেখা, যা অনেক সময় বোঝা যায় না। তাই দুটো পর্বের ক্ষেত্রে কখনো বা নাম ঠিকানা ভুল হয়ে যেতেই পারে, কিন্তু তা সবসময় ঘটে না। আর সময়ের হিসেব মেনে যেহেতু চলতে হয়, তাই চিঠি বা ইমেইলে লেখা সংক্ষেপ করা হয়। তার অর্থ এই না মূল বিষয় বাদ দেওয়া হয়। তাই চিঠি কম আসার পেছনের কারণ এগুলো না। মূল কারণ হচ্ছে চিঠি হতে ইমেল করা অনেক সহজ, তাই সকলে ইমেল করছে, চিঠি কম লিখছে। আশা করি বিষয়গুলো বুঝেছেন। আর আপনার অনুরোধের শিল্পীর সাক্ষাৎকার ইতিমধ্যে প্রচার করা হয়েছে, আগামীতে সুযোগ হলে আবার প্রচার করা হবে। তবে তারকা সাক্ষাৎকার পর্বটির নাম তারার সাথে কিছুক্ষণ, তারকা কথন না। আপনাকে অনেক ধন্যবাদ।
এবার সংক্ষেপে কিছু মেইল পড়ছি। তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেত্রী সাবেরি আলমের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন আফিয়া খানম জুলি ঘোড়াদায়ের গোপালগঞ্জ থেকে। একই জায়গা থেকে ক্যাম্পাস কথা পর্বে খুলনা সরকারি আজম খান কমার্স কলেজ সম্পর্কে জানতে চেয়েছেন বি এম কৌশিক আহমেদ সুজন। গত ষোলো, সতেরো ও তেইশে সেপ্টেম্বরের দর্পণের সকল পরিবেশনা ভালো লেগেছে জানিয়ে অপরূপ বাংলা পর্বে টাঙ্গাইল জেলার গোপালপুরে পাথালিয়ায় অবস্থিত দুশো এক গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ সম্পর্কে এবং ভাওয়াল জাতীয় উদ্যান সম্পর্কে বিস্তারিত বিবরণ শুনতে চেয়ে মেইল করেছেন ফকির শফিক হাসান টুটুল ভাঙা ফরিদপুর থেকে এবং আলী আহমেদ আরিফ সাপাহার নওগাঁ থেকে উৎসবে বাংলাদেশ পর্বে অতি পুরনো গ্রাম বাংলার হাত খেলা সম্পর্কে জানতে চেয়েছেন।
ইমেলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে।
সেগুলো বিবেচনায় থাকবে।
তো শ্রোতা বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে e Alapon B B Dhaka at Gmail dot com. বানান করে বলছি, E A L A P O N B B D H A K A at Gmail dot com. আশা করি লিখবেন এবং সেই লেখাগুলো নিয়ে আবারও হাজির হব আগামী সপ্তাহে। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, যা প্রচার হচ্ছে মধ্যম তরঙ্গ ছশো তিরানব্বই কিলোহার্জে এবং একই সাথে এফ এম একশো ছয় মেগাহার্জে। আর দর্পণ এখন পৃথিবীর যে কোনো জায়গা থেকেই শুনতে পারেন আপনারা। এক্ষেত্রে বাংলাদেশ বেতারের অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। সবাই দর্পণ শুনুন এবং দর্পণে লিখুন। এই দর্পণেই পরিবেশিত হয়ে থাকে তথ্য, শিক্ষা এবং বিনোদন, যা আমাদের জ্ঞানার্জনের চাহিদাও করে পূরণ। দর্পণ হোক আমাদের সবার প্রিয় সঙ্গী এবং প্রাণের বন্ধু।
এবারের পরিবেশনায় শোনাব যুগের সাজ যুগের পোশাক পর্বটি। একথা সত্যি যে আমাদের সাজে রয়েছে নানা রকম উপকরণ। আজ আমরা শুনব কন্ট্যাক্ট লেন্স প্রসঙ্গে। লিখেছেন রাশিদা খাতুন আর পরিবেশনায় উপমা শিরিন।
চশমা পরতে বিরক্ত লাগছে অথবা সবকিছুই ম্যাচিং করে পরার অভ্যাস? তাহলে আর চোখ দুটোই বা বাদ যাবে কেন? চোখের রঙিন সাজ তো রয়েছেই, চোখের মনির রঙও ঠিক ঠিক মিলে যাবে সাজের সঙ্গে। বলছি কন্ট্যাক্ট লেন্সের কথা। শুধু চশমার বিকল্প হিসেবেই নয়, তরুণ তরুণীদের সাজের ক্ষেত্রে ধীরে ধীরে অপরিহার্য হয়ে উঠছে কন্ট্যাক্ট লেন্সের ব্যবহার। আর আজ তাই যুগের সাজ যুগের পোশাক পর্বে বলবো এই কন্ট্যাক্ট লেন্সের কথা। বর্তমান সময়ে কন্ট্যাক্ট লেন্সের চাহিদা বাড়লেও চোখের ফ্যাশনে লেন্সের ব্যবহার কিন্তু নতুন নয়। তাই এর আবিষ্কারের পেছনের ইতিহাসও বেশ পুরনো এবং লম্বা। একটু সংক্ষেপে যদি এই ইতিহাস তুলে ধরতে যাই তাহলেও যেতে হবে সেই পনেরোশোর দশকে। কেননা গবেষকদের ধারণা মতে কন্ট্যাক্ট লেন্সের ধারণাটি সেই দশকে পনেরোশো আট সালের দিকে আবিষ্কার করেছিলেন বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি। সে সময় তিনি বেশ কিছু স্কেচ করেছিলেন যে কিভাবে চোখের উপর একটি পদার্থ রেখে দৃষ্টি সংশোধন করা যায়, আর সেই ধারণাকে পুঁজি করেই এগিয়েছে এই কন্ট্যাক্ট লেন্স নিয়ে গবেষণা। এরপর বহু শতাব্দী পেরিয়ে আঠারোশো এক সালে ব্রিটিশ বিজ্ঞানী জন ইয়াং জলে ভরা একটি গ্লাস কন্টাক্ট লেন্স প্রোটোটাইপ তৈরি করেছিলেন, যা তিনি মোম ব্যবহার করে নিজের চোখে লাগিয়েছিলেন। সেটাকেই প্রথম সফল কন্টাক্ট লেন্স হিসেবে গণ্য করা হয়। এরপর চলেছে আরও গবেষণা, যার ফলশ্রুতিতে উনিশশো পঞ্চাশ সালে হাইড্রোজেনযুক্ত নরম প্লাস্টিকের কন্টাক্ট লেন্স আবিষ্কার হয় এবং উনিশশো একাত্তর সালে আমেরিকার একটি কোম্পানি প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে তা উৎপাদন করে সর্বসাধারণের ব্যবহার উপযোগী লেন্স বাজারে নিয়ে আসে। তবে সেগুলো সবই ছিল মূলত দৃষ্টিশক্তি স্বচ্ছ করার লক্ষ্যে। ফ্যাশনের জন্য রঙিন কন্টাক্ট লেন্সের উদ্ভাবন হয়েছে আরও পরে, অনেকের মতে উনিশশো চুরানব্বই সালের দিকে, যা কিনা একদিন ব্যবহার উপযোগী ছিল। এরপর সর্বশেষ দু হাজার এক সালে দীর্ঘদিন ব্যবহার উপযোগী কন্টাক্ট লেন্স বাজারে আসে। ফ্যাশনের দুনিয়ায় রঙিন কন্টাক্ট লেন্স এখনও অনেক বড় জায়গা করে নিয়েছে, যদিও পুরুষের তুলনায় নারীরাই এই লেন্স বেশি ব্যবহার করে থাকে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠানে কন্টাক্ট লেন্সের নারীরা নিজেদের চোখ সাজাতে বেশ পছন্দ করেন। এছাড়া অনেকেই চশমার বদলে কন্টাক্ট লেন্স ব্যবহার করে থাকে। বর্তমানে বাজারে রয়েছে ধূসর, বাদামি, হ্যাজেল, অ্যাকোয়া, নীল, সবুজ, ক্যাটসাই ও ন্যাচারাল রঙের লেন্স।
শ্রোতা বন্ধুরা, আমরা সবাই গান ভালোবাসি। কিছু গান শুনলেই জুড়িয়ে যায় প্রাণ, কিছু গান আজও কি দারুণ উতলা করে মন, কিছু গানে শুনে মুগ্ধতারই আহ্বান।
দর্পণের আমাদের গান আয়োজনে তেমনই একটি গান শোনাবো আজ। আজ শুনব বাংলাদেশ বেতারের খুবই জনপ্রিয় এবং কালজয়ী একটি গান। গানটির রচয়িতা জাহিদুল হক, সুরকার শেখ সাদি খান।
আর শিল্পী সুবীর নন্দী।
হুম, আ, ও হো হো। আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায়। আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায়।
বয়ে বয়ে যায়। আমি তো বাগান নই, তবু কেন ফোটে ফুল? ফাগুনে ফিরে আসে ভ্রমরের মতো। আমি তো বাগান নই, তবু কেন ফোটে ফুল? ফাগুনে ফিরে আসে ভ্রমরের মতো। কত ভরসায় আমার।
শ্রোতা বন্ধুরা, গানের সুরে সুরে সময় হলো বিদায় নেয়ার, তাই শেষ কথায় জানিয়ে যাই, আজকের দর্পণ গ্রন্থনা করেছেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি তামান্না সিদ্দিকী,
এবং আমি আহসান হাবিব বাপ্পি, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান।
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করেছেন ফাহাদ হোসেন মোল্লা।
আসুন সবাই ভালো কাজ করি।
এবং ভালো কাজ দিয়ে নিজেদের জীবন ও দেশ গড়ি।